আসসালামু আলাইকুম। এই ভিডিওটা অনেক পুরনো, মানে ছয় মাস আগেকার ভিডিও। বাড়ি থেকে মালদা শহরে, মালদা মালদা স্টেশনে যাচ্ছিলাম আমি সেদিন। তো ট্রেনে যাব আর কি। তো আমি যেতে যেতে হেঁটে যাচ্ছিলাম সেদিন। তো একটা বাগানের কথা মনে পড়ে গেল। আর এই বাগানটা খুবই স্পেশাল বাগান। তো যাই হোক বন্ধুরা, আসলে বাড়িতে যখন থাকতাম তখন চেহারার গ্লোটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, অপূর্ব লাগছে না, খুব সুন্দর লাগছে না চেহারার গ্লোটা। কিন্তু এখনো দিল্লিতে আসার পরে কাজ কাম করার সঙ্গে সঙ্গে এই ফিটনেসটা কিন্তু আর ধরে রাখতে পারিনি। তো যাই হোক, আমি যাচ্ছিলাম বাগানের নিচ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো ভিডিওটা ছিল, তো দেখে মনে পড়লো যে না, ভিডিওটা মনে হচ্ছে আপলোড করে দেওয়াটা দরকার, তাই না? তো আসলে দেখতে পাচ্ছেন টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, আর তার সাথে সাথে আমি কিন্তু হেঁটে চান টান করে ফ্রেশ হয়ে আমি কিন্তু যাচ্ছিলাম। তো আমি ভাবলাম যে ছোট্ট একটা ব্লগ করে নিই। তো যাই হোক বন্ধুরা, আসলে আমি সেদিন যাচ্ছিলাম মালদা স্টেশনে যাচ্ছিলাম কিছু কাজ বিশেষের জন্য। তো যাই হোক, হেঁটে যাচ্ছিলাম রাস্তার ধারে ধারে, চারিদিকে হারি হারি রাস্তা দেখতে পাচ্ছেন। এবার চলে আসলাম স্টেশনে, শামসি স্টেশন এটা। তো শামসি স্টেশনে আপনারা জানেন যে কাঞ্চনজঙ্ঘা যায়, ব্রহ্মপুত্র যায়, অনেকে ট্রেন যায়, কিন্তু আমি যাচ্ছিলাম সেই ট্রেনটা কাঞ্চন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে, রাইট? তো কাঞ্চনজঙ্ঘা এটা এক্সপ্রেসে কিন্তু লোকাল ট্রেন, মানে লোকাল ট্রেন হয়ে গেছে আর কি। তো এখানে জেনারেল বগি বুঝতে পারছেন, ভিতরে আমি কিন্তু ক্যামেরাটা দিয়ে দেখাচ্ছি, সবাই কিন্তু দেখছে। তো এটা কিন্তু জেনারেল বগি, কি পরিমাণে ভিড় রয়েছে দেখতে পাচ্ছেন, চারিদিকে উপরে নিচে লোকে ভিড় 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 করছে। কিন্তু আমি ভিতরে যাইনি, যেহেতু আমার যেতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তো আমি গেটের ধারেই কিন্তু দাঁড়িয়ে আমি ব্লগ শুট করছিলাম, একটু এনজয় করছিলাম। আর আমি কিন্তু গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি চলে গেছিলাম, কারণ ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে শামসি থেকে মালদা স্টেশন যাওয়ার জন্য।
খুবই ভালো রেসপন্স এসেছিলো। আমি এটা মোটামুটি সম্ভবত যাওয়ার ব্লগিংটা শ্যুট করব। আর মালদা স্টেশনে নেমে রেলগেট, রথবাড়ি, এমনকি চায়না বাজারের যে মার্কেট রয়েছে সব কিছু আমি আপনাদের শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন আর ভিডিওটা দেখতে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানে এখন মালদা স্টেশন ঢোকার মধ্যে মধ্যে হয়ে গেছি। কি সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে, আর মানে দেখতে নাজারাটা এত সুন্দর লাগছিল। আর উপরে যে মেঘ মেঘ হয়ে আছে আকাশটা, হ্যাঁ কি সাদা নীল সাদা নীল সাদা নীল হয়ে আছে। আমার তো খুব ভালো লাগছিল, আপনাদের কেমন লাগছে আমি জানি না। তো যাই হোক বন্ধুরা, এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, মানে কত পিছনে আমি রয়েছি আর কত বড় একটা ট্রেন, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কত বড় একটা ট্রেন, তাই না? তো আসলে চারের সাইডে কিন্তু এই যে হারি হারি গাছ লাগানো রয়েছে, আর উপরে কিন্তু সাদা নীল সাদা নীল মেঘ হয়ে আছে। তো আমার ভালো লাগছিল। এবার কিন্তু মালদা স্টেশন এন্ট্রি মারবো, বেশিক্ষণ না, দু থেকে চার মিনিট সময় লাগবে মালদা স্টেশন যেতে। বাম সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সবগুলা রয়েছে রথবাড়ির পিছন দিকে যে মানে এরিয়াটা, সেগুলো তাল গাছ, বট গাছ, তারপরে ঝুপড়ি বাড়ি সব কিছু দেখতে পাওয়া যায়, তাই না? তো যাই হোক, আমি কিন্তু এখন ভিডিওটা মানে ভয়েসটা পরে দিয়েছি, ভয়েসটা কেমন হয়েছে তাও বলতে পারছি না আপনাদের, হ্যাঁ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার কথা হচ্ছে কি যে মালদা স্টেশন ঢোকার পথেই কিন্তু এই নাজারাটা, এই যে সামনে কিন্তু রেড লাইট মানে লাল বাতি হয়ে গেছে, তো সামনে একটু ট্রেনটা স্লো হবে, বুঝতে পারছেন? স্লো হওয়ার পরেই কিন্তু ট্রেনটা ঢুকবে। এই যে আমি কিন্তু সামনে দিয়ে ক্যামেরা নিয়ে চলে আসলাম, ঠিক আছে, সামনে দিয়ে ক্যামেরা নিয়ে আসলাম, মানে আমি যে ক্যামেরাটাতে ক্যামেরা ব্লগ করছিলাম সেটা সামনে ইভেন পিছনে চারিদিকে হবে। এই যে মালদা স্টেশন ঢুকে গেল, এবার দেখতে পাচ্ছেন এই যে সামনে যেগুলো মানে স্টেশনের ট্রেনগুলো দাঁড়িয়ে আছে না, এই ট্রেনগুলো হচ্ছে কি এখানে সার্ভিস লাইন, সার্ভিস লাইন মানে যে মালদা স্টেশন থেকে দিল্লি এনসিআর যায় কিংবা কলকাতা যায়, দূরে দূরে যেগুলো যায়, তো ট্রেনটা যখন খালি হয়ে যায় তারপরে কিন্তু এখানে অস রিসেবল মানে এখানে মানে ধুয়ে টুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু এখানটায় ট্রেনটা রেডি হয় আর কি। এই যে দেখতে পাচ্ছেন এই ট্রেনটা কোথাকার, দিল্লি সম্ভবত, হ্যাঁ দিল্লি লেখা আছে, দিল্লি যাবে এই ট্রেনটা। কিন্তু দিল্লি যে যাবে তো ট্রেনটা যাওয়া আসার পরে তো ট্রেনটা মানে অনেক সময় নোংরা হয়ে থাকে না, হ্যাঁ বাথরুম পরিষ্কার করতে হয়, তারপরে ধোয়া টোয়া আর কিছু আর কিছু অনেক কাজ বাকি থাকে। তো এখানে কিন্তু সার্ভিস সেন্টারের সাইডে কিন্তু ট্রেনটা লাগিয়ে রেখেছে এখানে ধোয়া পরিষ্কার করার জন্য। এখন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টেশন, এটা হচ্ছে সামসি স্টেশন সম্ভবত, হ্যাঁ সামসি স্টেশনে চলে এসেছে। সামসি স্টেশনে কিন্তু ট্রেনটা আমি মালদাতে স্টেশনে ঘুরে ঘাড়ে চলে আসলাম, ঠিক আছে, ঘুরে ঘাড়ে চলে আসলাম। এই যে এখন কিন্তু ট্রেনটা চলে আসলো ব্রহ্মপুত্র এক্সপ্রেস, না সরি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কাঞ্চনজঙ্ঘা স্টেশনের ট্রেনটা কিন্তু এখানে দাঁড়ায় ঠিক এগারোটা দশ মিনিটে কিন্তু ট্রেনটা ঢুকে যায়, ঠিক আছে। টাইমিং হচ্ছে বাই চান্স দশ মিনিট আধা ঘন্টা উপর নিচে হয়ে গেল ওটা আলাদা কথা, নাহলে এখানে দশটা এগারোটা দশ মিনিট পনেরো মিনিট ওর টাইম, এগারোটা পনেরো মিনিট ওর টাইম, ঠিক আছে। আপনারা কেউ যদি শামসি স্টেশন থেকে মালদা স্টেশন যেতে চান, হ্যাঁ, তাহলে এই ট্রেনটাতে যেতে পারেন, ঠিক আছে। এটা এক নম্বর ট্রেনে কিন্তু লাগবে, এক নম্বর থেকেই কিন্তু আপনার মালদা শহরে যাওয়ার জন্য রেডি হবে, ঠিক আছে। তো এবার কথা হচ্ছে বন্ধুরা, এই ট্রেনটা দাঁড়ালেই কিন্তু আবার মালদার জন্য আমি রেডি হচ্ছি। আসলে ব্লগটা কিভাবে আমি বানিয়েছিলাম বুঝাতে পারলাম না। ট্রেনটা কিন্তু সামনের দিকে দাঁড়াবে, সামনের দিকে দাঁড়াবে না চলে যাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে। ট্রেনটা কিন্তু এখানে সামনের দিকে দাঁড়ালো, আমি অনেক পিছনে চলেছিলাম না, পিছনে আসার পরে কিন্তু সামনের দিকে ট্রেনটা স্টেশনে দাঁড়ালো, ঠিক আছে। তো এই ট্রেনটা আপনারা যেতে পারেন, ঠিক আছে। তো চলুন দেখাই আপনাদের।